আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছিলাম। তো আজকে অনেকদিন ধরে এটা আনতে চাচ্ছিলাম ভিডিওটা, সর্বশেষ আপডেট জানার জন্য ভিসার কী অবস্থা, দুবাইয়ের ভিসা সেই বিষয়ে, এবং আমি কিভাবে ভিসাটা পেলাম, এটার আমার কি কি ডকুমেন্টস, কী কী কাজ করতে হয়েছে, কী কী ডকুমেন্টস সাবমিট করেছি, সব পার্ট বাই পার্ট বাই বলবো, শর্ট করেই বলবো, একদম শর্ট সংক্ষিপ্তভাবে, এবং কার মাধ্যমে আমি ভিসাটা পেয়েছি সেই বিষয়ে বলবো এবং তার অ্যাড্রেসটা আমি দিয়ে দিব। আপনারা হচ্ছে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ সব ডিটেলস পেয়ে যাবেন। তো প্রথমে আপডেটটা দেয়, সেটা হচ্ছে দুবাইয়ের ভিসার এখন বর্তমান আপডেট হচ্ছে ভিজিট ভিসা যেটা, এবং ফ্যামিলি ভিসা এবং লেবার ভিসা, এগুলো এখনও কোনো আপডেট নাই, আগের মতো অবস্থায় আছে, মানে বন্ধ আছে। এখন শুধুমাত্র হাই প্রফেশন ভিসাটা হচ্ছে, এটা high profession ভিসাটা ইনশাল্লাহ হচ্ছে। তো 1997-এর পর যাদের জন্ম তারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারছেন, তাদের ভিসা ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। তো এখন এই ভিসা আমি যে আসলাম দুবাইয়ে, এই ভিসা পাওয়ার জন্য আমি কী কী ডকুমেন্টস সাবমিট করেছি এবং আমাকে কী করতে হয়েছে সেই বিষয়গুলো বলি। সেটা হচ্ছে আমার প্রথমে আমাকে আমার গ্র্যাজুয়েশন যে সার্টিফিকেটটা আছে অনার্সের 4 বছরের অরিজিনাল সার্টিফিকেট, সেই সার্টিফিকেট অ্যাটাস্টেশন করতে হয়েছে। যে কোনো ইউনিভার্সিটির হলেই হয়। আমার সাথে একজন এসেছেন, একসাথে দুজন এসেছেন, উনি হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি, উনিও ভিসা পেয়েছেন ইনশাল্লাহ high profession visa. তো দুজনে এসেছি। এখন এই অ্যাটাস্টেশন করার জন্য আমি প্রথমে বাংলাদেশে মাইগভ যে ওয়েবসাইট আছে সেখান থেকে অ্যাটাস্টেশন করেছি, 200 টাকা নিয়েছে। ট্রান্সক্রিপ্ট করেছি 200 টাকা, মোট সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট দুটা মিলিয়ে মোট 400 টাকা নিয়েছে অ্যাটাস্টেশন করতে। তো অ্যাটাস্টেশন এখানে মাইগভে যেটা অ্যাটাস্টেশন হয় চার ধাপে হয়। একটা হচ্ছে ইউনিভার্সিটি থেকে ওরা অ্যাটাস্টেশন করে দেবে, এরপর হচ্ছে এডুকেশন মিনিস্ট্রি থেকে, এরপর হচ্ছে আপনার ইউজিসি থেকে, এরপর হচ্ছে আপনার ফরেন মিনিস্ট্রি, আমাদের বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি, সেখান থেকে অ্যাটাস্টেশন করে দেয়। ঘরে বসে আপনি পেয়ে যাবেন একদম ইজিলি। এই অ্যাটাস্টেশনের করার পর এরপর আমি এই কপি নিয়ে আমি গিয়েছি গুলশান, যে আমাদের ইউএই মানে দুবাইয়ের এমবাসি আছে, সেখানে অ্যাটাস্টেশন করার জন্য। ওই দিনেই অ্যাটাস্টেশন করে দেয়, সাথে সাথেই দেয়। সেখানে আমার টাকা লেগেছে 3600 টাকার মতো অ্যাটাস্টেশনে লেগেছে। এই দেশের অ্যাটাস্টেশন করার কাজ শেষ হওয়ার পর আমি আমার ডকুমেন্টসগুলো এরপর মোফা মানে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স যে দুবাই আছে সেটা মোফা করার জন্য আমি আমার ডকুমেন্টসগুলো ডিএইচএল এর মাধ্যমে পাঠিয়েছি দুবাই। ডিএইচএল আমার 3000 টাকা নিয়েছে। দুবাইয়ে এগুলো অ্যাটাস্টেশন করেছে হচ্ছে আপনার এই তো আনুমানিক আপনার 250 দিরহামের মতো লেগেছে, 8600 টাকা হইতে পারে, কম বেশি হতে পারে এরকম বাংলাদেশি টাকা। এরপর হচ্ছে এই অ্যাটাস্টেশন করার পর ওইখানে যখন দুবাইয়ের মোফা হয়ে গেছে তখন এটা দিয়ে ওয়ার্ক পারমিটের জন্য আমার যিনি করে দিয়েছেন ভিসা উনি ওয়ার্ক পারমিটের আবেদন করেছেন। ইনশাল্লাহ একদিনের মধ্যে আমি ওয়ার্ক পারমিট পেয়ে গিয়েছি। এরপর হচ্ছে ওই ওয়ার্ক পারমিটে ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, ইনশাল্লাহ আমিও সেই ভিসা খুব দ্রুত পেয়ে গেছি, এক কি দুদিনের মধ্যে আমি ভিসাটা পেয়ে গিয়েছি। আমার 2 থেকে 3 দিনের মধ্যে টোটালি কাজ শেষ। ইন the mean টাইমে আমি আবার কি করেছি, এখানে আমাদের বাংলাদেশে একটা ট্রেনিং আছে, বিএমইটি রেজিস্ট্রেশন, বিএমইটি ট্রেনিং সেটাকে বলে, পিডিও ট্রেনিং, নামটা হচ্ছে পিডিও ট্রেনিং বিএমইটির পিডিও ট্রেনিংটা করেছি 3 দিনের। এটা আপনাদের মাস্ট করতেই হবে সবাইকে এই ট্রেনিংটা। তো এই ট্রেনিংটা আমি কিভাবে করেছি, বিএমইটির যে রেজিস্ট্রেশন ওয়েবসাইট আছে ওইখানে যে আমি পিডিওর জন্য এনরোলমেন্ট করেছি, ট্রেনিংয়ের জন্য এনরোলমেন্ট করেছি। আমি মিরপুরে যে বাংলাদেশ কোরিয়া যে ট্রেনিং সেন্টার আছে, বাংলাদেশ কোরিয়া ট্রেনিং সেন্টার, সেখান থেকে করেছি পিডিও ট্রেনিংটা 3 দিনে। করার পর এরপর আমি আমার যে এজেন্সি, উনি হচ্ছে আমার এই বিএমইটি কার্ডের জন্য রেজিস্ট্রেশন করেছেন। তো ওইটা কার্ডটা আমি, স্মার্ট কার্ডটা আমি এক সপ্তাহের মধ্যে পেয়ে গেছি। এরপর আমার সব ডকুমেন্টস তৈরি, আমি আমার ভিসা কপি, স্মার্ট কার্ড টার্ড নিয়ে সব কিছু নিয়ে প্লেনের টিকিট করা হয়েছে। প্লেনের টিকিট নিয়ে আমি 8 তারিখ এয়ারপোর্ট চলে গিয়েছি। বাংলাদেশে শুধু আমাকে ইমিগ্রেশনে আস্ক করা হয়েছে আমি কোথায় যাচ্ছি, দুবাই যাচ্ছি, এবং আমার বিএমইটি কার্ডটা চেক করেছে এবং পাসপোর্ট চেক করেছে আর ভিসা কপিটা চেক করেছে, এই আর বেশি কিছু না। এরপর দুবাই তো আরও ইজি, দুবাইতে জাস্ট শুধু আমার পাসপোর্ট কপিটা চেক করেছে এবং পাসপোর্টের মধ্যে একটা সিল মেরে দিয়েছে। ভিসা কপিটা দেখেছিল কিন্তু এত কিছু করে নাই, জাস্ট এই 1 মিনিটের কাজ, 1 মিনিটের মধ্যে ইমিগ্রেশন সম্পূর্ণ হয়ে গেছে দুবাইয়ে। এরপর দুবাই আসার পর আমি হচ্ছে আমার মেডিকেল চেক আপ করেছি। মেডিকেল চেক আপের পর এরপর হচ্ছে সেই মেডিকেল চেক আপের রিপোর্ট দিয়ে আমি আমার রেসিডেন্স কার্ডের জন্য ফিঙ্গার দিয়েছি। ইনশাল্লাহ সব কিছুই আলহামদুলিল্লাহ ঠিকমতো হয়েছে। এখন হচ্ছে আমি কার মাধ্যমে ভিসাটা পেলাম, আমি যার মাধ্যমে ভিসাটা পেয়েছি সেটা হচ্ছে একজন অনেস্ট ব্যক্তি। উনি, আমি অনেক জায়গায় ঘোরাঘুরি করার পর, অনেক যাচাই করার পর আমি ওনার কাছে এসেছি। উনি হচ্ছে এক কথার মানুষ, উনি পারলে ইয়েস, নো, না পারলে নো। তো ওনার কাছে কোটা ছিল বলে আমি ইনশাল্লাহ ওনার কাছ থেকে ভিসাটা উনি সহজে করে দিতে পেরেছেন, আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। তো ওনার নাম হচ্ছে মনোয়ার ভাই, উনি হচ্ছেন খুব অনেস্ট একজন মানুষ। তো ওনার কাছে যদি কোটা থাকে তাহলে উনি তো ইনশাল্লাহ আপনাদের জন্য কাজ করে দিতে পারবেন। কিন্তু এক কথা, উনি হচ্ছে কোনো ভুয়া ফেক সার্টিফিকেটের কাজ করে না, উনি অরিজিনাল, কোনো 2 নম্বরে 2 নম্বরে কোনো কাজ করে না। তো ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন কীভাবে, আমি ওনার আমার ডেসক্রিপশন বক্সে ওনার ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। ওই ইউটিউব থেকে আপনি ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার জোগাড় করে আপনি ওনার সাথে যোগাযোগ করতে পারেন, দেখেন কি বলে। ইনশাল্লাহ যদি সব ঠিক থাকে আপনারাও ভিসা পাবেন, কারণ high profession visa যেহেতু খোলা আছে অবশ্যই আপনারা হাই প্রফেশন ভিসাটা পাবেন ইনশাল্লাহ, যদি সব ঠিক থাকে। হতাশ হওয়ার কিছু নেই, সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আরেকটা বিষয়, আমার টোটাল কত খরচ হয়েছে এখন এটা এইভাবে প্রকাশ্যে পাবলিকলি বলা ঠিক না, সেজন্য আমি এটা এখনও বলছি না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে কেউ যদি জানতে চান পার্সোনালি যোগাযোগ করে জেনে নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আবার পরে নেক্সট ভিডিওতে আমি জানাবো আমি দুবাই আসার পর কীভাবে জব খুঁজছি, জব কীভাবে অ্যারেঞ্জ করছি, সেই বিষয়গুলো নিয়ে আবার তথ্য শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।